এরপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মাঝে মধ্যে আসতেন, স্ত্রী এবং সন্তানকে দেখে আবার সিরিয়ায় চলে যেতেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘর নির্মাণ করার নির্দেশ দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিয়ে কাবা ঘর পুনর্নির্মাণ করলেন। তখন এখানে কাবা হয়ে গেল, জমজম কূপ হয়ে গেল, এই জায়গায় একটা বসতি হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আবার সিরিয়ায় চলে গেলেন। তো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন এইখানে এনে রেখে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন এই কারণে যে আল্লাহর ইচ্ছা এইখানে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাবেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এই যে জুরহাম গোত্রের মানুষ এসে বসবাস করলো, এই গোত্রে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বিবাহ করেছিলেন। সেই বংশে আগমন করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মানুষদেরকে তাওহীদের দাওয়াত দিতেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাওহীদের দাওয়াত দিতেন, শিরকের বিরুদ্ধে কথা বলতেন, মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলতেন। শত শত বছর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশ অতিবাহিত হয়ে গেল, কখনো কওমের মানুষ মূর্তি পূজা করত না। এখন প্রশ্ন হলো, তাহলে কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটি মূর্তি আসলো কোথা থেকে? শত শত বছর অতিবাহিত হয়ে যাওয়ার পর কোরাইশ বংশে একজন নামকরা ব্যক্তি ছিলেন, যার নাম হলো আমর ইবনে লোহাই। এই আমর ইবনে লোহাই খুব ধার্মিক ব্যক্তি ছিলেন, বিশাল দানশীল ব্যক্তি ছিলেন, দরবেশ মানুষ ছিলেন। কেমন দানশীল ছিলেন? প্রত্যেক বছর হজের সময় উনি দশ হাজার উট জবাই করতেন। কত উট? দশ হাজার উট জবাই করে হাজিদেরকে খাওয়াতেন এবং দশ হাজার জোড়া মানে বিশ হাজার পোশাক তিনি হাজিদের মাঝে বিতরণ করতেন। এই যে দানশীল দানবীর দরবেশ মানুষ, শয়তান চিন্তা করলো ইনার মাধ্যমে কাজ করতে হবে, যেহেতু তার অনেক ভক্তকুল আছে, ইনি যা বলবে মানুষ তাই শুনবে। তাই আমর ইবনে লোহাই তিনি জিনদের নিয়ে কিছু কাজ করতেন। তা জিনদের ভিতরে দুই ধরনের জিন আছে, এক ভালো জিন আর এক আছে কি খারাপ জিন। ইনশাল্লাহ আমি শয়তান নিয়ে পরে বিস্তারিত আলোচনা করব, কয়েকটা জুমা লাগবে। তো এরকম একটা জিন শয়তান আমর ইবনে লোহাইয়ের ঘাড়ে চাপলো।
আর আমর ইবনে লুহাই যেহেতু জিন নিয়ে কাজ করতেন, এই শয়তান জিনের সাথে ওনার ভালো কি হয়ে গেল, সম্পর্ক হয়ে গেল। আমর ইবনে লুহাই একদিন শাম দেশে গেলেন। যাওয়ার পরে দেখেন যে ওইখানের মানুষেরা মূর্তির পূজা করে এবং ওই মূর্তির কাছে বৃষ্টি প্রার্থনা করে, ওই মূর্তির কাছে সাহায্য চায়। এই মূর্তিটার নাম হলো হুবাল। এই মূর্তিটার নাম কি? হুবাল। তখন এই শয়তান জিন আমর ইবনে লুহাইকে বলল, এইটা একটা ভালো কাজ, এইখানে নবী রসুলরা বসবাস করে গেছে, তুমি এইটা মক্কায় নিয়ে গিয়ে কাবা ঘরের ভিতরে স্থাপন করো। আমর ইবনে লুহাই শয়তান জিনের কথা শুনে অনেক মূল্য দিয়ে এই হুবাল মূর্তিটা কিনে নিয়ে আসলো। আনার পরে মক্কার নেতাদের রাজি করে কাবা ঘরের ভিতরে স্থাপন করলো। এরপর শয়তান জিন আমর ইবনে লুহাইকে বলতেছে যে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের কওম কিছু মূর্তির পূজা করত, কোরআনের ভিতর আছে আদ, সোয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর, এই সমস্ত মূর্তিগুলো জিদ্দার আশেপাশে বিভিন্ন জায়গায় মাটির তলে আছে, আমি তোমাকে দেখায়া দেব, এইগুলো তুমি তুলে এনে বিভিন্ন গোত্র প্রধানদের হাতে তুলে দিবা। আমর ইবনে লুহাই তাই করলো, ওইখান থেকে তুলে এনে বিভিন্ন গোত্র প্রধানদের হাতে তুলে দিল। এরপরে গোত্রে গোত্রে মূর্তি পূজা শুরু হলো। এরপরে তায়েফের একজন ব্যক্তি কাবা ঘরের পাশে একটা পাথরের উপরে বসে হাজিদের জন্য ছাতু বানাতেন। এই জন্য এই পাথরটার নাম ছিল সাকরাতুল লাত। সাকরাতুন মানে পাথর আর লাত মানে হলো ছাতু। তো সাকরাতুল লাত মানে হলো ছাতুর পাথর। এই পাথরের উপরে বসে বসে উনি ছাতু বানাতেন। এই লোকটা যখন মারা গেল তখন ওই জিন শয়তান এই ব্যক্তির লাশ গুম করলো। করার পরে আমর ইবনে লুহাই বলল যে ওই ব্যক্তি মারা যায়নি, ওই ব্যক্তি পাথরের ভিতরে ঢুকে গেছে, তোমরা এখন এই পাথরের পূজা করো। এই পাথরের পূজা শুরু হয়ে গেল। তখন এই পাথরটা একটা মূর্তি হলো, এই মূর্তির নাম হলো কি? লাত। এরকমভাবে আউস এবং খাজরত গোত্রকে দিল মানাত, কোরাইশ গোত্রকে দিল উজ্জা। এইভাবে লাত, মানাত, উজ্জা, হুবাল, আদ, সোয়া, ইয়াগোস, ইয়াউক, নাসর বিভিন্ন মূর্তির পূজা শুরু হয়ে গেল।
এরপরে মক্কার বিভিন্ন গোত্রের মানুষেরা নিজেদের গোত্রের মর্যাদা রক্ষার জন্য নিজেরা মূর্তি বানিয়ে বানিয়ে কাবা ঘরের ভিতরে স্থাপন করতে লাগলো। এইভাবে কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি প্রতিষ্ঠিত হয়ে গেল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে স্বপ্নে জাহান্নাম দেখানো হয়েছে, আমি জাহান্নামের ভিতরে আমর ইবনে লোহাইকে দেখেছি, যে ইসমাইল আলাইহিস সালামের বংশের ভিতরে প্রথম মূর্তি পূজা চালু করেছে, এই মক্কাতুল মুকাররমায় যে মূর্তি পূজা এনেছে তাকে আমি জাহান্নামের ভিতরে দেখেছি, সে নিজের নাড়ি ভুঁড়ি টানতেছে আর ছিঁড়তেছে। এরপরে ওরা মূর্তির নামে তাওয়াফ শুরু করলো, মূর্তির কাছে সাহায্য চাওয়া শুরু করলো। কেউ যখন অসুস্থ হতো তখন তারা মূর্তির নামে উট ছেড়ে দিত, বাদা উট ছেড়ে দিত, যে এই উট আমি ছেড়ে দিলাম। এই উট যদি কারোর ফসল ফসল নষ্ট করতো তবুও কেউ বাধা দিত না। বিভিন্ন ধরনের কুসংস্কার, আকীদা বিশ্বাস তারা তৈরি করলো। যেমন তারা কোনো কাজ করার আগে পরীক্ষা করতো, আমার এই কাজটা কি মঙ্গলজনক হবে, শুভ হবে না অশুভ হবে। এটা পরীক্ষা করার জন্য তারা পাখি উড়াতো। কি করতো? পাখি উড়াতো। পাখি উড়াতো মূর্তির নামে। পাখি উড়িয়ে ওরা বলতো, পাখি যদি ডাইন দিকে উড়ে যায় তাহলে এই কাজটা করা মঙ্গল, তাহলে সেই কাজটা তারা করত। আর যদি পাখি বাম দিকে উড়ে যায় তাহলে ওরা অমঙ্গল মনে করে সেই কাজটা করতো না। এরপরে এরকম আরও কিছু রীতিনীতির ভিতরে পরিবর্তন আনলো। যেমন হজের যে মৌলিক তিনটা ফরজ, হজের ফরজ হলো তিনটা। এক, এহরাম বাঁধা, দুই, আরাফায় অবস্থান করা, তিন, তাওয়াফে জিয়ারাত। এই তিনটা কাজের কোনো একটা যদি কারোর মিস যায় তাহলে তার হজ হবে না। এই তিনটা কাজেই ওরা পরিবর্তন করে ফেললো। এক, এহরাম। এহরামের ক্ষেত্রে ওরা নতুন এক ধরনের পোশাক তৈরি করলো। এই পোশাকটাকে বলা হয় সিয়াবুল হোমস। এটা তাদের অর্থনৈতিক কারণে এরা তৈরি করলো সিয়াবুল হোমস। বাহির থেকে যারা হজ করতে আসবে তাদের অনেক দাম দিয়ে এই পোশাক পরিধান করে, ক্রয় করে এই পোশাক পরিধান করে কাবা তাওয়াফ করতে হবে। যার এই পোশাক পরিধান করার ক্ষমতা থাকবে না সে উলঙ্গ অবস্থায় কাবা তাওয়াফ করবে। এই উলঙ্গ অবস্থায় কাবা তাওয়াফ শুরু হলো।
এরপর এই হজের কার্য শেষ হয়ে গেলে এই পোশাক আবার তাদের মক্কায় রেখে যাওয়া লাগবে, তার মানে নিয়ে গিয়ে পরবর্তী বছর অন্য আর আর কেউ এটা নিয়ে আসবে এই সুযোগ থাকবে না। তাদের অহংকার এবং গোত্র প্রথা এটা বজায় রাখার জন্য তারা নিয়ম চালু করলো, যারা মক্কায় বসবাস করে তারা আরাফাতে যাবে না, মুজদালিফায় অবস্থান করবে, আর যারা বাহির থেকে আসবে তারা আরাফায় অবস্থান করবে। দুই ভাগ করে ফেললো। এবং ওরা মুজদালিফাতে এসে তাওয়াফে জিয়ারাত বন্ধ করে দিল। তার মানে হজের তিনটা আহকামই ওরা কি করে দিল? পাল্টিয়ে ফেললো। এরপরে অহংকার বশত মদ, ব্যভিচার, খুন, রাহাজানি, গোত্রে গোত্রে মারামারি, জোর যার মুল্লুক তার। এই কারণে যাদের পুত্র সন্তান বেশি ছিল, শক্তি সামর্থ্য বেশি ছিল, তাদের ক্ষমতা বেশি ছিল, এই জন্য ওরা পুত্র সন্তান কামনা করত। নারী সন্তান জন্মগ্রহণ করলে গোত্রে গোত্রে মারা হলে মারামারি হলে কোনো গোত্রের নারীদেরকে যদি অন্য গোত্রে ধরে নিয়ে যেত তাহলে এই গোত্রের মান সম্মান নষ্ট হতো। এই কারণে নারী সন্তানদেরকে ওরা জীবন্ত কবর দেওয়া শুরু করলো। ইসমাইল আলাইহিস সালামের বংশে এই আমর ইবনে লোহাইয়ের নেতৃত্বে শয়তানের প্ররোচনায় পড়ে টোটাল সমাজটা নষ্ট হয়ে গেল। এই সমাজটার নাম হলো আইয়ামে জাহেলিয়া। এই সমাজটার নাম কি? আইয়ামে জাহেলিয়া, অন্ধকার যুগ, অজ্ঞতার যুগ।